হে আমার বান্দা বান্দিরা, তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। অন্য জায়গায় বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে নবী, আপনাকে জিজ্ঞাসা যদি আমার বান্দারা করে, আমার বান্দারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করছে, আপনি বলে দেন, বলে দেন যে তারা তাদের পাশে আমি আল্লাহ, তাদের কাছে আমি আল্লাহ, তাদের নিকটে আমি সর্ব সময় থাকে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন, কি বলছেন? যে তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমার জিকির করো, তোমরা আমার শুকরিয়া আদায় করো, তোমরা আমার না শুকরি করিও না। আল্লাহ তাআলা বলেন অন্য আয়াতে, আল্লাহ তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করব। আল্লাহ নিজেই বলছেন, উদউনি, তোমরা আমাকে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আরো বলেন, আল্লাহ তাআলা সুন্দর করে বিশ্ব নবীকে দিয়ে বলিয়ে দিচ্ছেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা।
আসসালামু আলাইকুম। আমাদের সভার সামনের দিকটা একবারেই ফাঁকা, পিছনে রাস্তার উপরে লোক চলে গেলেন। একটু করে আগে আসুন, সামনের দিকে একটু আগে আগে চলে আসুন, বসে বসে সামনের দিকে চলে আসেন, পিছনের লোকগুলো রাস্তাটা ছেড়ে দিয়ে বসবে, একটু আগে চলে আসেন। সামনেটা দেখে যেন কেমন ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে কিরকম ছেদ কাটা ছেদ কাটা লাগছে। সামনে আগে আসেন, পিছনের লোকগুলো একটু আগে চলে আসুন, আস্তে আস্তে চলে আসেন, সামনেটা পূর্ণ হয়ে যাক, বসতেও ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। ঠিক আছে, হ্যাঁ আসেন, চলে আসেন, একটু চলে আসেন,
আসেন ভাই, চলে আসেন, সামনে চলে আসেন, বসেন।
তো যাই হোক, বলছিলাম আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ নিজেই আমাদেরকে বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়াকে কবুল করব। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে নবী, আপনাকে জিজ্ঞাসা যদি আমার বান্দারা করে, আমার বান্দারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করছে, আপনি বলে দেন, বলে দেন যে তারা তাদের পার্শ্বে আমি আল্লাহ, তাদের কাছে আমি আল্লাহ, তাদের নিকটে আমি সর্ব সময় থাকে। উদউনি আস্তাজিব লাকুম, অতএব আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। বাবজান আমার, ভাইজান আমার, আজকে আমরা দোয়া করি না, আল্লাহ তাআলাকে আমরা ঠিক মতো স্মরণ করছি না। আজকে আমরা আল্লাহর ইবাদত করতে চাই না, আজকে আমরা আল্লাহকে স্মরণ করতে চাই না। কিন্তু আল্লাহ বলছেন, বান্দা, তুমি যদি পাপ করেছে রয়ে, তোমার দ্বারাই যদি পাপ হয়ে গেছে, তুমি আমাকে আমার কাছে দোয়া করো, তুমি আমার কাছে আর্তনাদ করো, তুমি এক ফোঁটা পানি আমার ভয়ে ফেলে দাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব, তোমার জন্য জাহান্নামকে হারাম করে দিব। তাই কবি বলছেন, তাই কবি বলছেন, হে আমার রব, আমার হৃদয়ে দাও তোমার ভয়, হে প্রভু আমার হৃদয়ে তোমার ভয় দাও, তোমার ভয়ে যেন এক বিন্দু ফোঁটা, তোমার ভয়ে যেন এক বিন্দু পানি ফেলতে পারি। হে খোদা, আমার হৃদয়ে তোমার ভয় দাও। নামাজ পড়ি না, রোজা রাখি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, তোমার নবী মানি না, তোমার বিধান মানি না, তবুও নিজেকে ইমানদার বলি। হে প্রভু আমার হৃদয়ে তোমার জাহান্নামের ভয় দাও। হে প্রভু আমার হৃদয়ে তোমার জাহান্নামে এর ভয় দাও। বাবজান আমার, ভাইজান রে আমার, তাহলে বলছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া করতে বলেছেন। আল্লাহর নবী জনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের রাবি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর নবী আমাদেরকে বলেছেন, অর্থাৎ তাদেরকে বলেছেন, তারা নবীর সাহাবা, আমরাও তাদের পরে আমরা নবীর উম্মত উম্মতি। আমাদেরকে বিশ্ব নবী বলেছেন, হে আমার উম্মতের দল, তোমাদের যদি একটা চপ্পলের বাদ ছিঁড়ে যায়, একটা যদি তোমাদের স্যান্ডেলের বাদ ছিঁড়ে যায়, ফিতা ছিঁড়ে যায়, তারপরেও তোমরা সেই স্যান্ডেলের, সেই চপ্পলের, সেই জুতার বাঁধের জন্য তোমরা আমার কাছে দোয়া করো। আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। যদি আপনার একটা সুই পর্যন্ত প্রয়োজন হয়, কেন বলবেন যে মৌলভী সাহেব একটা সুই 2 টাকা দাম, তাহলে এর প্রয়োজন আমার, তাহলে আমি এর জন্য আমি একটা চাপ্পালের বাদ কিনতে যাব, 10 টাকা থেকে 20 টাকা নিবে, এই এত ছোট্ট জিনিসটা কেন আমি মৌলভী সাহেব আমি আল্লাহর কাছে চাইবো? আপনার প্রশ্ন স্বাভাবিক জাগছে, কিন্তু আপনি বলেন যে আল্লাহর দয়া ছাড়া, আপনার আমার আল্লাহর দয়া ছাড়া কিছু করতে পারবো ভাইজান? বাবজান আমার বলেন তো, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া আমরা কিছু করতে পারবো না।
তাই আল্লাহর দয়া হলে আপনার যে সুইয়ের প্রয়োজন, সেই সুইটা আপনার আল্লাহর দয়া হলে, আল্লাহর রহম হলে আপনি সেই সুইটা খুঁজে পাবেন, কিনে পাবেন, আপনি স্যান্ডেলের বাধা কিনতে পারবেন, নচেত আপনি পারবেন না। তাই আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আবার চলেন আর একটি হাদিস, সহি হাদিস, বিশ্বনবী বলছেন, কোন মানুষ যদি দোয়া করে, এমন কিছু মানুষ আছে যে সে আত্মীয় ছিন্ন করার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো এই ভাইয়ের জন্য, এই লোকটার সঙ্গে যেন আমার কোনো দেখা সাক্ষাৎ না হয়, তার সঙ্গে যেন আমার কোনো চলাফেরা না হয়। এইরকম অনেক মানুষ আছে, সে আল্লাহর কাছে দোয়া করে। অনেক মানুষ আছে যে আমি ডাকাতি করতে যাব, আমি চুরি করতে যাব, তার জন্য যেন আমি ধরা না পড়ি, আমি যেন কোনো বাড়িতে গিয়ে ধরা পড়ে না যায়, এই রকম কোনো ব্যক্তি যদি দোয়া না করে, শুধু সেই লোকটা যদি কি করে, আল্লাহর নবী আরো বলছেন, লোকটা যদি দুয়াতে তাড়াহুড়া না করে তাহলে ওই লোকটার দুয়াকে কবুল করা হবে। এবার বলবেন, সাহাবা একরামগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমরা চুরি করতে যাব কিংবা আমরা সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন না, তাড়াহুড়া করলে দোয়া কবুল করবেন না। নবী গো, আপনি বলেন তো, আমরা বুঝতে পারলাম না তাড়াহুড়া কাকে বলে, যে আমরা দুয়াতে তাড়াহুড়া করলে আমাদের দোয়া কবুল করা হবে না। বিশ্বনবী বললেন, হে আমার সাহাবা শুনে রেখো, দোয়া হলো ওটাই তাড়াহুড়া যেই লোকগুলো দোয়া করতে বসে। অনেক লোক আছে বাবজান ভাইজান, অনেক লোক আছে 2-4 দিন খুব যখন জ্বর আসে কিংবা বড় বিপদে পড়ে যায় তখন কি করে, খুব নামাজ রোজা আর ইবাদত করতে চালু করে আর আল্লাহর কাছে দোয়া করতে থাকে। যখন 2-4 দিন 10 দিন 15 দিন চলে যায়, দোয়া কবুল হচ্ছে না, আর আপনার পার্থক্য বুঝতে পারছে না যে আমি যে দোয়া করলাম তা আমার দোয়া কবুল হচ্ছে কিনা, মানে কিছুই বুঝতে পারে না, কম বেশি বুঝতে পারে না। তখন তার সে কি করে, অলস চেপে যায়, সে আর আল্লাহর উপর থেকে তার ভরসা উঠে যায়। তখন সে দোয়া করা বন্ধ করা, দোয়া আপনার বন্ধ করে দেয়। এটাই হলো তাড়াহুড়া। তাহলে আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন কখন আপনি আমি জানি না, কিন্তু আমাদেরকে দোয়া করতে থাকতেই হবে, দোয়া করতে থাকতেই হবে, আমাদেরকে দোয়া করতে থাকতেই হবে।
মুসলিম সমাজ, তাহলে আপনাকে আমি আর একটা নবীর ঘটনা শোনাবো, যা থেকে আপনি ইমানদার হলে আপনার ইমান মজবুত হবে, আপনার ইমান তাজা হবে। আপনি শুনুন। হযরতে আমি আপনাদেরকে এখন প্রশ্ন করব একটা, বলেন তো আমাদের প্রথম নবীর নাম কি? সকলে বসে আছেন, বাপ আছেন, বাপ দাদা সকলে আছেন, বলেন একজন, আমাদের প্রথম নবীর নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইনাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বানালেন, তার ভিতরে রূহ দিলেন এবং তারপরে মা হাওয়াকে সৃষ্টি করলেন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সঙ্গিনী বানালেন, অর্থাৎ তার স্ত্রী বানালেন। এবার আল্লাহ তাআলা বললেন, হে আদম, হে হাওয়া, তোমরা দুইজন এই জান্নাতের মধ্যে যেখানে ইচ্ছা সেখানে যাও, আমোদ ফুর্তি করো, আয়েশ করো, মাস্তি করো, কিন্তু শুনো, ওই যে সামনে একটা গাছ দেখতে পাচ্ছ, সেই গাছের নিচে তোমরা যাবে না, সেই গাছের নিচে তোমরা যাবে না, অর্থাৎ সেই গাছের ফল তোমরা খাবে না, যদি খাও তাহলে তোমরা ক্ষতির মধ্যে পড়ে যাবে।